আগামী এক মাসের মধ্যে জঙ্গিরা অস্বাভাবিক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে, এমন আশঙ্কা করেছেন খোদ বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। ঢাকা সেনানিবাসে অফিসার্স এড্রেস নামক অনুষ্ঠানে তিনি বাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এমন আশঙ্কা করেছেন। বক্তব্যে তিনি বলেছেন, সম্প্রতি এক মার্কিন সিনেটরের সাথে তার বৈঠক হয়েছে, যিনি জঙ্গিদের উত্থান নিয়ে উদ্বেগ জানিয়েছেন। সেনাপ্রধান সেনাবাহিনী নিয়ে সৃষ্ট সাম্প্রতিক বিতর্ক নিয়েও কথা বলেছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অফিসার্স এড্রেস বাংলাদেশের সেনাবাহিনীর একটি নিয়মিত আয়োজন, যেখানে সেনাপ্রধান অধস্তন অফিসারদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে থাকেন। তেসরা আগস্ট আন্দোলন চলাকালে এই অফিসার্স এড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য দেশব্যাপী বেশ সাড়া ফেলেছিল। সম্প্রতি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনী ও সেনাপ্রধানকে দোষারোপ করে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছিলেন। তারপর থেকে সেনাবাহিনীকে নিয়ে, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনেকেই সেনাবাহিনী সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। এ নিয়ে সেনা সদস্যদের মাঝেও প্রতিক্রিয়া দেখা গেছে। এমন পরিস্থিতিতে চব্বিশে মার্চ ঢাকা সেনানিবাসে অফিসার্স এড্রেস অনুষ্ঠানের আয়োজন করা হয়। দৈনিক আজকের পত্রিকার খবরে বলা হয়েছে, এতে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্য সব সেনা স্থাপনায় কর্মরত কর্মকর্তারাও ভার্চুয়ালি এই অনুষ্ঠানে যুক্ত হন। বৈঠকের একাধিক সূত্রে আমরা জানতে পেরেছি, বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল, চারটি ব্রিগেডের ব্রিগেড কমান্ডাররাও উপস্থিত ছিলেন। বৈঠকের শুরুতে সেনাবাহিনীর সদস্যদের নিষ্ঠা, পেশাদারিত্ব ও ধৈর্যের প্রশংসা করেন জেনারেল ওয়াকার-উজ-জামান। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রমের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান। সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের আশঙ্কা রয়েছে। এই সংকটময় সময় সবাইকে শান্ত থাকতে হবে। বক্তব্যের এক পর্যায়ে তিনি জানান, সম্প্রতি তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটারস। সেনাবাহিনীর ফেসবুক পোস্টের তথ্য অনুযায়ী আঠারোই মার্চ গ্যারি পিটারস সেনাপ্রধানের সাথে দেখা করেছিলেন। ওই সময় বৈঠকে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান জ্যাকবসন উপস্থিত ছিলেন। সেনাপ্রধান ওই বৈঠকের রেফারেন্স টেনে সেনা কর্মকর্তাদের বলেছেন, যুক্তরাষ্ট্রের সিনেটর গ্যারি পিটারস বাংলাদেশের জঙ্গি ও চরমপন্থীদের উত্থান নিয়ে তার উদ্বেগের কথা জানিয়েছিলেন। অফিসার্স অ্যাড্রেসের সূত্রগুলো বলছে, সেনাপ্রধান গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে বলেছেন, আগামী এক মাসের মধ্যে জঙ্গিরা দেশে অস্বাভাবিক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে, সেজন্য তিনি সেনাবাহিনীর সকল সদস্যকে সতর্ক থাকার পরামর্শ দেন। দর্শক, জুলাই আগস্টে জেল থেকে পলাতক কমপক্ষে সত্তর জন জঙ্গি এখনো ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। দেশের গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষ থেকে একাধিকবার তাদেরকে গ্রেপ্তারের জন্য সরকারকে তাগিদ দিলেও সে অর্থে কোনো কার্যকর সফলতা দেখা যায়নি। আবার পাঁচ থেকে সাতই আগস্ট দেশের সাড়ে চারশো থানা থেকে যে বিপুল পরিমাণ অস্ত্র লুট হয়েছে সেগুলো এখনো পুরোপুরি উদ্ধার করা সম্ভব হয়নি। ইতিমধ্যে অস্ত্র উদ্ধার হওয়া কয়েকটি ঘটনায় জানা গেছে এসব অস্ত্র কয়েক হাত ঘুরে সন্ত্রাসীদের হাতে চলে গেছে। এর মধ্যে সাতই মার্চ প্রকাশ্যে ঘোষণা দিয়ে সরকারের চোখের সামনে শোডাউন করেছে নিষিদ্ধ সংগঠন হিযবুত তাহরীর। এছাড়া ডক্টর ইউনূসের দায়িত্ব নেওয়ার পর তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীরাও জামিনে ছাড়া পেয়ে অবাধে ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে কয়েকদিন আগে ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে র্যাব গ্রেপ্তার করেছে আরাকান রোহিঙ্গা স্যালভেশন Army বা আরসার প্রধান সহ নয় জনকে। আরসার জঙ্গি তৎপরতার কথা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এমন পরিস্থিতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান আগামী এক মাসের মধ্যে অস্বাভাবিক কিছু ঘটার ইঙ্গিত দিয়েছেন অফিসার্স এড্রেস মিটিংয়ে। সেনাপ্রধান বলেছেন, বহু উস্কানির পরও সেনাবাহিনী ধৈর্যের সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে, যা তাদের পেশাদারিত্বের প্রমাণ। তিনি একটি হাদিস উল্লেখ করে বলেছেন, শক্তিমান সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে পরাস্ত করে, বরং প্রকৃত শক্তিমান সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সেনাপ্রধান যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের উপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, সেনাবাহিনীর চূড়ান্ত বিজয় হবে সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করা এবং Cantonment এ ফিরে যাওয়া। সেনাবাহিনী এমন এক যুদ্ধে নিয়োজিত যেখানে অস্ত্রের পরিবর্তে নৈতিকতা, বুদ্ধিমত্তা, সম্মান ও হিকমার উপর নির্ভর করতে হচ্ছে। তিনি সবাইকে অনুরোধ করেছেন যেন কোনো উস্কানিতে প্রভাবিত না হতে। তিনি আশঙ্কা করেছেন সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালানো হতে পারে। জেনারেল ওয়াকার বলেন, উস্কানিমূলক বক্তব্যে কেউ কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, এতে উস্কানি দাতারাই লাভবান হবে। ভুল তথ্য, অপতথ্য ও মিথ্যা তথ্য ছড়ানো হবে। গুজবে বিভ্রান্ত হবেন না, সবাইকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তিনি বলেছেন, মানুষের মতভেদ থাকতেই পারে, তবে দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।